ও যুবকেরা, জওয়ানেরা, নবী আমাদের দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আখিরি নবী, শেষ নবী, আর আমরা হলাম আখিরি নবীর শ্রেষ্ঠ উম্মত। ও বাবাজিরা, ভাইজানেরা, আল্লাহ পাক কোরআনে জানিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। ও আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক আবার হাবিবের চরিত্রটাকে আমি তোমাদের জন্য আদর্শ হিসাবে বানিয়ে দিলাম। জোরে বলুন সুবহান। ও সোনামানিকেরা, যুবক জওয়ানেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলুল্লাহকে বিশিষ্ট চরিত্রবান হিসাবে ঘোষণা দিয়েছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ও যুবক জওয়ানেরা, সোনামানিকেরা, আল্লাহ নবীর ভিতরে যে চরিত্রগুলো ছিল একেবারে উৎকৃষ্ট চরিত্র, রাসূলুল্লাহ যে বৈশিষ্ট্যগুলো ছিল একেবারে উৎকৃষ্ট বৈশিষ্ট্য। বাবা, ও যুবক জওয়ানেরা, সোনামানিকেরা, আমার রাসূলুল্লাহর আদর্শের মধ্যে দেখে একটা আদর্শ হলো আমার রাসূলুল্লাহ বেশি বেশি করে তিনি তওবা শরীফ পড়তেন, বেশি বেশি করে রাসূলুল্লাহ তওবা পড়তেন। অথচ আমার আল্লাহ পাক রাসূলুল্লাহর সামনে পিছনে সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিয়েছিলেন। আমার রাসূলুল্লাহর কোনো গুনাহ ছিল না। ও যুবক জওয়ানেরা, সোনামানিকেরা, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবার রাসূলুল্লাহ সাহাবারা জিজ্ঞাসা করতেন, ওগো আল্লাহর হাবিব, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনার সামনে পিছনে কোনো গুনাহ নেই, আপনি হলেন মাসুম, আপনার সামনে পিছনে কোনো গুনাহ নেই, আপনি হলেন মাসুম, তথাপিও আপনি কেন তওবা পড়েন, আপনি কেন বারে বারে তওবা জিকির করেন? ও যুবক জওয়ানেরা, সোনামানিকেরা, আবার রাসূলুল্লাহ বলতেন, আমি তওবার মাধ্যমে আল্লাহ পাকের শুকরগুজার বান্দা হতে চাই। জোরে বলুন সুবহান। ও যুবক জওয়ানেরা, সোনামানিকেরা, যে রাসূলের আগে কোনো গুনাহ ছিল না, যে রাসূলের পিছনে কোনো গুনাহ ছিল না, এই রাসূল যদি দিনে কম করে সকালে একশত বার, সন্ধ্যায় একশত বার আবার রাসূলুল্লাহ তওবা করতেন, আমাদের জীবনে কত ভুরি ভুরি গুনাহ, কিন্তু দেখা যায় আমরা তওবা পড়ি না।
কথা ঠিক না ভুল? আমরা তওবা করতে চাই না, আমরা ছোট হতে চাই না, আমরা নিজের ভুলগুলো স্বীকার করতে চাই না, আমরা তো অপরের ভুলগুলো ধরতে খুব ভালোবাসি। ওমা যুবক জওয়ানেরা, সোনা মানিকেরা, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা আদর্শ হলো আমার রাসূলুল্লাহ গোটা জীবনটা ইয়া উম্মতি ইয়া উম্মতি, উম্মতের ফিকির, উম্মতের চিন্তায় তিনি কাটিয়ে দিয়েছেন। ও বাবাজিরা, যুবক জওয়ানেরা, চার ইমামের এক ইমাম, ইমাম আহমদ বিন হাম্বল, ইমাম আহমদ বিন হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি। হুজুরের হুজুরের সঙ্গে একজন যুবকের একটা বিস্ময়কর ঘটনা ঘটে গেল। ইমাম আহমদ বিন হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি চার ইমামের এক ইমাম ছিলেন। হুজুর বড় পণ্ডিত মানুষ ছিলেন, হুজুর হাদিস শাস্ত্রের পণ্ডিত ছিলেন। ও বাবাজিরা, ভাইজানেরা, হুজুর হাদিস সংগ্রহ করতে কখনো গ্রাম থেকে বিভিন্ন গ্রামে যেতেন, কখনো বা নিজের শহর থেকে বিভিন্ন শহরে যেতেন, কখনো বা নিজের দেশ ছেড়ে বিভিন্ন দেশে যেতেন। হুজুর যখন হাদিস সংগ্রহ করে ফিরে আসতেন, দেখা যেত রাত যদি হয়ে যেত, হুজুর কোন মসজিদে কিয়াম করতেন, কোন মসজিদে আশ্রয় নিতেন। আবার সকাল হয়ে গেলে হুজুর গুটি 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 পায়ে বাড়ি চলে আসতেন। ইমাম আহমদ বিন হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি জামানার একজন ইমাম। ও যুবকেরা, জওয়ানেরা, জামানার ইমাম ইমাম আহমদ বিন হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি এক তারিখে হুজুর হাদিস সংগ্রহ করতে বার হয়েছিলেন। হুজুর ফিরে আসছেন, এমতাবস্থায় সন্ধ্যা হয়ে গেল, রাত হয়ে গেল। হুজুর একটা মসজিদে কিয়াম করলেন, হুজুর সেখানে মাগরিবের নামাজ আদায় করলেন, এশার নামাজ আদায় করলেন। হুজুর মনে মনে ভাবলেন, আমি এই মসজিদে আজকে রাতটা বিশ্রাম নেব, কাল সকালে উঠে বাড়ি চলে যাব। ও যুবকেরা, জওয়ানেরা, কিছু সময় পর দেখা যায় ওই মসজিদের খাদেম এসে হুজুরকে বলে, কে গো বাবা তুমি মুসাফির, মসজিদের ভিতরে লোটা কম্বল নিয়ে হাজির হয়েছো বাবা? খাদেম জানতো না এই যে জামানার ইমাম, খাদেম জানতো না এই যে জামানার ইমাম, ইমাম আহমদ বিন হাম্বল। ও যুবকেরা, জওয়ানেরা, হুজুর বলল, বাবা আমি মুসাফির মানুষ, আমি আজকে রাতটাই মসজিদে কিয়াম করতে চাই, সকালে উঠে বাবা চলে যাব। খাদেম বললে, হুজুর আপনি কে মুসাফির আমি জানি না, তবে মসজিদ থাকার জায়গা না, আপনি মসজিদ থেকে বেরিয়ে যান, আপনি মসজিদে থাকতে পারবেন না। হুজুর সঙ্গে সঙ্গে হাদিসের কিতাবগুলো গুটিয়ে নিলেন। হুজুর হাদিসের কিতাবগুলো গুটিয়ে নিয়ে হুজুর বিল্ডিং গুলো গুটিয়ে নিয়ে মসজিদ থেকে শীতের সময় হুজুর ঠান্ডায় টকটক করে কাঁপতে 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 হুজুর একটা রাস্তা ধরে কিছু দূর যেতে লাগলেন। ও যুবক জওয়ানেরা, সোনা মানিকেরা, হুজুর কিছু দূর যাওয়ার পরে দেখতে পেলেন একটা যুবক একটা ছোট্ট বাজারে তার একটা রুটির হোটেল, একটা আঁচের পাশে বসে বসে ওই যুবকটা রুটি তৈরি করে। ও যুবকেরা, জওয়ানেরা, ও আমার সোনা মানিকেরা, ও শিমুল গাছের ভাইরা, বাবাজিরা, এই কথাটা কেন বলছি একটু শুনে রেখে দাও। জীবনে তওবার কতটা প্রয়োজন আছে। যে ব্যক্তি তওবা করে আমার আল্লাহ তাকে ভালোবাসেন। ও যুবকেরা, জওয়ানেরা, হুজুর তখন গিয়ে ওই যুবককে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যুবক উত্তর দিল, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ। কে বাবা তুমি? হুজুর বলল, বাবা আমি মুসাফির। হুজুর বলল, বাবা আমি মুসাফির, আমি রাতটা এখানে থাকতে চাই, আমি সকালে বেরিয়ে যাব বাবা। ও বাবা যুবক, আমি যদি আজ রাতটা তোমার উনানের পাশে একটু কায়াম করি থেকে যাই, বাবা তোমার কি কোনো অসুবিধা হবে নাকি বাবা? যুবক বলল, না বাবা মুসাফির, কেন আমার অসুবিধা হবে? আমার এখানে অসুবিধা হবার কোনো কারণ নাই, তুমি এখানে রাতটা থাকতে পারো, রাতটা এখানে থাকতে পারো। যুবক কিন্তু জানতো না উনি জামানার ইমাম। যুবক মনে করছে একটা মুসাফির যখন এসছে আমার চুলোর পাশে আঁচের পাশে শীতের সময় একটু আগুন তাপাবে থাকবে, তাতে আমার সমস্যা কোথায়? ও আমার সোনা মানিকেরা, যুবক জওয়ানেরা, জামানার ইমাম ইমাম আহমদ বিন হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি ওই যুবকের আঁচের পাশে একটু বসে গেলেন। কিছু সময় পর দেখতে পাওয়া গেল ওই যুবক রুটি বেলছে, বলছে আস্তাগফিরুল্লাহ। ওই যুবক যখন রুটি আগুনে তাপাচ্ছে তখনও বলে আস্তাগফিরুল্লাহ। যুবক যখন রুটি বিক্রি করছে তখনও বলছে আস্তাগফিরুল্লাহ। ওই যুবক যখন খরিদ্দারের কাছ থেকে পয়সা নিচ্ছে তখনও বলছে আস্তাগফিরুল্লাহ। প্রতিটি কথায় প্রতিটি কাজে যুবক যেন আস্তাগফিরুল্লাহ জিকির করতে লেগেছে।
ও বাবাজি ভাই জানেরা, ওই সময় ইমাম আহমদ বিন হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি হুজুর উঠে দাঁড়িয়ে গেলেন। ও বাবা যুবক, কে গো বাবা তুমি? বাবা তুমি আস্তাগফিরুল্লাহর আমল করো কেন? যুবক ওই সময় বলে, হুজুর, ও বাবা মুসাফির হুজুর, আমি আপনাকে চিনি না জানি না বাবা, আমি আস্তাগফিরুল্লাহর আমল করি কেন? তবে শোনো, আমি আস্তাগফিরুল্লাহর আমল করে করে এমন একটা জায়গায় আমি পৌঁছে গিয়েছি, আমার আল্লাহ পাক আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিয়েছেন। জোরে বলুন সুবহান। যুবক বলছে, আমার আল্লাহ আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিয়েছে। হুজুর তো অবাক হয়ে গেলেন। এ যুবক, কি বলো? আমি চল্লিশ বছর ধরে হাদিসের কিতাব পড়াই, আমি মুস্তাজাবুদ দাওয়া হতে পারলাম না, তুমি একটা যুবক ছেলে, তুমি বলো মুস্তাজাবুদ দাওয়া, এটা কি করে সম্ভব? ও শিমুল গাছের ছেলেরা, ও শিমুল গাছের মায়েরা বোনেরা, একটু খেয়াল করে শোনো বাবা। যুবকের কথা শুনে হুজুর বলতে লাগলো, বাবা যুবক, কে গো তুমি বাবা, কেমন করে তুমি বুঝেছো মুস্তাজাবুদ দাওয়া তুমি হয়ে গেছো? যুবক বলল, বাবা মুসাফির, আমি আজ পর্যন্ত যত দোয়া করেছি, আমি আজ পর্যন্ত আল্লাহর কাছে যত দোয়া করেছি, আমার আল্লাহ পাক প্রতিটি দোয়াকে কবুল করে নিয়েছে। জোরে বলুন সুবহান। ও বাবা মুসাফির, তবে আমার একটা দোয়া এখনো কবুল হলো না। আমি আল্লাহর কাছে বারে বারে দোয়া চাই, আমি আল্লাহর কাছে বারে বারে দোয়া চাই। ও রব্বুল আলামিন আল্লাহ, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আমি শুনেছি জামানার ইমাম ইমাম আহমদ বিন হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি, জামানার ইমাম, উনি হাদিসের পণ্ডিত। আমি শুনেছি বহু মানুষ তার কাছে আসে, তিনি অত্যন্ত জ্ঞানী মানুষ। ও রব্বুল আলামিন আল্লাহ, আপনি আমার সমস্ত দোয়াকে কবুল করে নিয়েছেন। আমার জীবনে একটাই বড় আশা, আমার মরণের আগে একটা বার হলেও ইমাম আহমদ বিন হাম্বল রাহমাতুল্লাহ হুজুরের সঙ্গে দিদার করিয়ে দেবেন। যুবক বলছে, বাবা মুসাফির, এই দোয়াটা এখনো আমার কবুল হলো না। ও যুবকেরা, জওয়ানেরা, সোনা মানিকেরা আমার, হুজুর সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেলেন। বাবা যুবক, ও বাবা যুবক, বাবা কেঁদো না, বাবা কেঁদো না, আল্লাহ পাক তোমার এই দোয়াটাও কবুল করে নিয়েছে বাবা। তোমার আমি বুঝতে পেরে গেছি তুমি মুস্তাজাবুদ দাওয়া বাবা, তুমি তওবা জিকির করে তওবা পড়ে পড়ে তোমার কলবটা পরিষ্কার করে ফেলেছো বাবা। আল্লাহ তোমাকে কবুলিয়াতের দরজা দিয়েছে বাবা। ও বাবা যুবক, কেঁদো না, বাবা কেঁদো না, আমি অন্য কেউ নয়, আমি হলাম জামানার ইমাম, আমি হলাম ইমাম আহমদ বিন হাম্বল, আমি হলাম যার জন্য তুমি আল্লাহর কাছে এতদিন ফরিয়াদ করো, এতদিন ধরে দোয়া করো, আমি অন্য কেউ নয়, আমি হলাম সেই ব্যক্তি ইমাম আহমদ বিন হাম্বল। ও বাবা যুবক, আল্লাহ তোমার তওবাকে এত পছন্দ করেছে বাবা, আল্লাহ আমার মতো ইমামকে আল্লাহ তোমার দরবারে পাঠিয়ে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। জনেরা যদি দেখা যায় আমরা দৈনন্দিন কত গুনাহ কত গুনাহ কত গুনাহ করে ফেলছি বাবা, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এক ওয়াক্ত নামাজ পড়ি না, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এক টাকা দান করি না, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একটা সত্য কথা বলি না, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কত নোংরামির মধ্যে আমরা লিপ্ত থাকি, তারপরেও আমাদের অন্তর একটা বারো তওবা পড়ি না। বাবারা বাবারা, যদি অন্তর তওবা না পড়ে, অন্তরে মরীচিকা পড়ে যাবে, কলবটা কালো হয়ে যাবে, অন্তরটা জং ধরে যাবে, এমন ভাবে জং ধরে যাবে অন্তরটা শেষ হয়ে যাবে। আপনি নামে থাকবেন জিন্দা, আপনার কলব থাকবে মুর্দা। রাসূলুল্লাহর একটা আদর্শ ছিল তওবা। তাই বেশি বেশি করে প্রতিদিন আমাদের তওবার আমলটা করা দরকার। যদি তওবার আমলটা আল্লাহ কবুল করে নেন, আল্লাহ চাইলে আমাদেরকেও আল্লাহ বড় বড় মাকাম দিতে পারে, কবুলিয়াতের মাকাম দিতে পারে। আল্লাহ চাইলেও আমাদেরকেও আল্লাহর আসমান থেকে আমাদের উপরে আল্লাহর রহমত বর্ষণ করতে পারে। ওমা যুবক জওয়ানেরা, সোনা মালিকেরা, আবার রাসূলুল্লাহর আর একটা আদর্শ হলো, আবার রাসূলুল্লাহ সারাটা জীবন উম্মতের জন্য চিন্তা করেছেন, সারাটা জীবন উম্মতের ফিকির করেছেন, সারা জীবন উম্মতের জন্য ফিকির করেছেন। রাসূলুল্লাহর ইন্তেকালের সময় রাসূলুল্লাহ বিছানায় শুয়ে রয়েছেন, এমন অবস্থায় আল্লাহর মালাইকা হযরত আজরাইল আলাইহিস সালাম এসে আমার রাসূলুল্লাহকে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হুজুর, আমি আজরাইল, আমি আল্লাহর হুকুমে আপনার কাছে এসেছি। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, বেয়াদবি নেবেন না, আমি আপনার সঙ্গে বেয়াদবি করতে আসিনি, আমি আপনার সঙ্গে দুষ্টুমি করতে আসিনি। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, আমি আজরাইল আল্লাহর হুকুমে এসেছি, আপনি যদি আমাকে অনুমতি দেন আমি আপনার জানটা কবজ করে নিয়ে আল্লাহর দরবারে পৌঁছে দেব। হুজুর, আপনি যদি অনুমতি না দেন আমি বেয়াদবি করব না, আমি ফিরে চলে যাব।
বেয়াদবি নেবেন না, আল্লাহ আমাকে পাঠিয়েছেন, আল্লাহর হুকুমে আমি আপনার কাছে এসেছি, আপনি যদি অনুমতি না দেন আমি ফিরে চলে যাব, আপনার জান কবজ করব না।
ওমা যুবক জওয়ানেরা সোনামানিকেরা, আবার রাসূলুল্লাহ ওই সময় বললেন, ও ভাই আজরাইল, ও ভাই আজরাইল, আমি আমি যদি মারা যাই, আমি আমার জানটা তুমি যদি কবজ করে নিয়ে চলে যাও, আমার উম্মতের কি হবে, আমার উম্মতানির কি হবে বাবা? ও ভাই আজরাইল, তুমি আমাকে কি একটু সময় দেবে ভাই?
সময় দেবে।
আল্লাহ মালাইকা আজরাইল সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আমি আজরাইল আল্লাহর হুকুমে এসেছি, আল্লাহ পাক আমাকে জানিয়ে দিয়েছেন আমার হাবিব যদি হায়াত চায়, আমার হাবিব যদি সময় চায়, আমার হাবিবকে বলে দিও আমার হাবিবের কিয়ামত পর্যন্ত সময় দেওয়া হবে, আমার হাবিবের কিয়ামত পর্যন্ত বাঁচিয়ে রাখা হবে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আপনি যদি সময় চান আপনাকে কিয়ামত পর্যন্ত সময় দেওয়া হবে। আল্লাহ নবী বললেন, ইয়া আখি আজরাইল, ও ভাই আজরাইল, তারপরে আমার কি হবে? তারপরে আপনার মউত হয়ে যাবে, আপনি মারা যাবেন, আপনার জানটা কবজ করা হবে। রাসূলুল্লাহ বললেন, ভাই আজরাইল, আমাকে যদি মরতেই হয়, আমাকে যদি মারাই যেতে হয়, তবে তখন না, আপনি এখনই আমার জানটা কবজ করে নেন। ইয়া আখি আজরাইল, তবে আমার একটা অনুরোধ, আপনি আমাকে একটু সময় দেবেন, আপনি আমাকে একটু সময় দেবেন। আল্লাহর মালাইকা বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আমি প্রথমে আপনাকে বলেছি আপনি যদি সময় চান কিয়ামত পর্যন্ত আপনাকে সময় দেওয়া হবে। আল্লাহর হাবিব বললেন, ইয়া আখি আজরাইল, ও ভাই আজরাইল, আমি ওই সময়ের কথা বলি না, আমাকে কি অল্প একটু সময় দেবে? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আপনাকে এত সময় দেব বলেছি, আপনি সময় নিচ্ছেন না, আপনি অল্প সময় নিয়ে কি আমাকে একটু বলুন।